আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দাঁতে কি আসলেই পোকা হয়? এটা আমাদের জানা প্রয়োজন। প্রায়ই শোনা যায় কারো দাঁতে পোকা হয়েছে। আবার বাচ্চাদের আমরা বলে থাকি এত মিষ্টি খাবার খেও না, দাঁতে পোকা হবে। কিন্তু দাঁতে কি সত্যি পোকা হয়? এটা কি আমরা জানি? একটু চলুন জানার চেষ্টা করি। দাঁতে কি সত্যি পোকা হয় নাকি অন্য কিছু? এরকম একজন বিশেষজ্ঞ বলেছেন, দাঁতে আসলে কখনোই পোকা হয় না। দাঁতে হয় ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয়, যেটাকে দাঁতে কালো দাগ হিসেবে চিনে থাকি সবাই। একসময় কিছু অসাধু ব্যবসায়ী বা ব্যক্তিরা নানা কৌশলে দাঁতের মধ্য থেকে পোকা বের করে আনছেন এমনটা দেখাতেন। হাতুড়ে কিছু লোকজনই মূলত পোকা বের করে এনে দেখাতেন। তবে সত্যিটা হচ্ছে দাঁতে কখনোই পোকা হয় না। কোন অবস্থাটাকে দাঁতে পোকা ধরা বলে থাকে মানুষ? একটি ব্যাকটেরিয়া অর্থাৎ ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া আছে, সেখান থেকে দাঁতে ক্যারিজ হয়, যেটাকে দাঁতের ক্ষয় রোগ বলে। সাধারণত ডেন্টাল ক্যারিজ থেকে দাঁতে গর্ত হয়। দাঁতের গর্তকে দাঁতে পোকা ধরা বলে থাকে অনেক মানুষ। দাঁতের যত্নে প্রতিদিন দুবার দাঁত ব্রাশ করার কথা বলা হয়ে থাকে। দিনে যদি কমপক্ষে একবারও সঠিক নিয়মে দাঁত ব্রাশ না করা হয়, তাহলে লালা গ্রন্থি থেকে সবসময় লালা নিঃসৃত হতে থাকে। এর মধ্যে এক ধরনের উপাদান থাকে যেটা দাঁতের মধ্যে আঠালো স্তর তৈরি করে। মুখের ভিতর কিছু ভালো ব্যাকটেরিয়া আবার কিছু খারাপ ব্যাকটেরিয়া থাকে। সেখানে অসংখ্য ব্যাকটেরিয়ার জীবাণুর বসবাস করে। এর মধ্যে ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া দ্রুত ছড়িয়ে পড়ে যদি ওরাল হাইজিন মেনে না চলা হয়। এটি দাঁতের গর্ত তৈরির প্রধান কারণ হিসেবে কাজ করে। বাচ্চাদের এই সমস্যা বেশি হয়। ছোটবেলায় ওরাল হাইজিন মেনে না চলা এবং খাদ্যাভ্যাসের কারণে শিশুদের দাঁতে গর্ত হয়।
খাদ্যাভ্যাসের মধ্যে চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার থাকে, যেটা ক্যারিওজেনিক ব্যাকটেরিয়াকে সাহায্য করে দাঁতে গর্ত তৈরি করে। এছাড়া চকলেট, চিপস, জাঙ্ক ফুড, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, আর্টিফিশিয়াল জুস শিশুদের দুধ দাঁতের মধ্যে অ্যাসিড তৈরি করে। অ্যাসিড প্রথমে দাঁতের শক্ত প্রতিরোধী আবরণ এনামেল ক্ষয় করে ডেন্টাল ক্যারিজ বা গর্ত সৃষ্টি করে। এরপর ডেন্টিন ক্ষয় করে এবং পরে দাঁতের যে মজ্জা থাকে অর্থাৎ পাল্প, সেটাও মধ্যেও যায়। এছাড়া যাদের ডায়াবেটিস আছে তারাও যদি সঠিকভাবে অরাল হাইজিন মেনে না চলেন, তাদেরও দাঁতের ক্ষয় বেশি হওয়ার ঝুঁকি থাকে। যেহেতু তারা ইমিউনো কম্প্রোমাইজড, তাই এ ধরনের ব্যাকটেরিয়াগুলো বেশি আক্রমণ করে। ডেন্টাল ক্যারিজের লক্ষণ চলুন জানা যাক। দাঁতে খাবার জমে থাকার কারণে সেখান থেকে ক্যারিজের উৎপত্তি হয়। অনেক সময় হয়তো কালো দাগ থেকে, কালো দাগ থাকে না কিন্তু ক্ষয় হয়। দাঁতে কালো দাগ চোখে পড়ার আগে অনেকের দাঁতে প্রথমে সেন্সিটিভিটি বা শিরশির অনুভূতি হয়। প্রতিবার ঠান্ডা বা গরম জাতীয় খাবার খাওয়ার সময় দাঁত শিরশির করে, এরকম কিন্তু অনেকেই রয়েছে। ঠান্ডা পানি খেলে দাঁত শিরশির করে। দৃশ্যমান ক্যাভিটি ছাড়া দুই দাঁতের মাঝখানে প্রক্সিমাল ক্যারিজ অনেক সময় দৃশ্যমান হয় না, কিন্তু সেন্সিটিভিটির লক্ষণ থাকে। এরপর ক্যারিজ যদি আস্তে আস্তে বেড়ে মজ্জাতে চলে যায় তখন ব্যথা হয়। চিকিৎসা ও ঝুঁকি। দাঁতে শিরশির ও কালো দাগ দেখার পর যত দ্রুত সম্ভব চিকিৎসা করা উচিত। ডেন্টাল ক্যারিজ দাঁতের এনামেল ক্ষয় করেছে, ডেন্টিন কিছুটা আক্রান্ত কিন্তু মজ্জাতে যায়নি, তাহলে দাঁতের শূন্য জায়গাটা ভর্তি বা ফিলিং করতে হবে। যদি সেটা না করা যায়, ডেন্টাল ক্যারিজ দাঁতের মজ্জাতে বা পাল্পে চলে গেলে রুট ক্যানেল চিকিৎসা করতে হয়। মজ্জা সরিয়ে ফেলার কারণে দাঁতটা মৃত হয়ে যায়।
ন্যাচারাল দাঁতের মতো থাকে না, সেজন্য রুট ক্যানেল করা দাঁতের ক্যাপ, ক্রাউন বা মুকুট পরাতে হবে। দাঁতের এনামেল ক্ষয় করে ক্যারিস মজ্জাতে চলে গেলে তীব্র ব্যথা হয়। সেক্ষেত্রে ব্যথার ওষুধ খেয়ে নেন অনেকেই, কিন্তু চিকিৎসা করানো থেকে বিরত থাকেন। এতে করে দাঁতের গোড়ায় বা শেকড় যেখানে থাকে সেখানে গ্রানুলোমা ও ছোট ছোট সিস্ট হবে। প্রথমে ইনফেকশন হয়ে পুঁজ জমে যেতে পারে, আবার সেখান থেকে সেলুলাইটিস হতে পারে, এমনকি মরণব্যাধি হওয়ারও আশঙ্কা থাকে। প্রতিরোধ, আমাদের কিন্তু প্রতিরোধটা জানা দরকার। ১, সঠিক নিয়মে প্রতিদিন দুবার দাঁত ব্রাশ করতে হবে। ২, ব্রাশ করার মাঝখানে খাবার খাওয়ার পর তা যাতে দীর্ঘ সময় জমে না থাকে সেজন্য মাউথ ওয়াশ বা কুসুম গরম পানিতে মুখ কুলি করে নিতে হবে। দাঁতের ফাঁকে খাবার বের করার জন্য প্রয়োজনীয় সুতা বা কাঠি দিয়ে এটা বের করতে হবে। ৩, দাঁতে সেন্সিটিভিটি বা কালো দেখার পর ক্যারিস বাড়তে না দিয়ে ফিলিং করিয়ে নিতে হবে। ৪, বছরে দুবার দাঁতের প্লাক বা পাথর দূর করার জন্য স্কেলিং করা যেতে পারে। তাহলে দাঁতের অতিরিক্ত যে আবরণ ল্যাকটিক অ্যাসিড থেকে ক্যারিওজেনিক ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটিয়ে ডেন্টাল ক্যারিস তৈরি করে সেটি প্রতিরোধ করা যাবে। ৫, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার, চকলেট, চিপস, কোমল পানীয় এগুলো যত দ্রুত সম্ভব পরিহার করতে হবে। ৬, প্রথম দিকে অভিভাবকদের দায়িত্ব হবে শিশুদের দুবেলা ব্রাশ করানো। স্কুল শিক্ষকরা যদি অরাল হাইজিন ও টুথব্রাশ বিষয় শেখান তাহলে সেটি অনেক ভালো হবে। ৭, ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হবে। ৮, খাবার জমে পাশের দাঁতকে নষ্ট করে এমন ভাঙ্গা দাঁত, দাঁতের গোড়া এ ধরনের দাঁত প্রয়োজনে সরাইতে হবে। শরীরের প্রতিটি অঙ্গের মতো দাঁতের যত্ন নিতে হবে। এটা বুঝতে পারলেই ডেন্টাল ক্যারিজ সহ দাঁতের যে কোনো সমস্যা প্রতিরোধ করা সম্ভব। হ্যালো বন্ধুরা, আমরা এই মহামূল্যবান সম্পদ দাঁতটাকে সুন্দর রাখি, সুস্থ রাখি এবং যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার অর্থাৎ ডেন্টাল বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলেই আমরা আমাদের দাঁতটাকে সুন্দর রাখতে পারবো। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।